Welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা হবে স্পেশাল। আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র touch screen three sixty degree rotate ল্যাপটপের কালেকশন নিয়ে কথা বলবো। যারা ফার্স্ট ইউজার আছেন, যারা ল্যাপটপ চালানো শিখতে চান, তাদের জন্য পছন্দের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ল্যাপটপগুলোর battery health, S S D health, body condition, sound, camera, keyboard, কী কী ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। পাশাপাশি ল্যাপটপের সাথে আপনারা কি কি ধরনের গিফট আইটেম ফ্রি পাবেন সেই বিষয়ে কথা বলবো। কুরিয়ারে নেওয়ার সিস্টেম সম্পর্কে কথা বলবো। পাশাপাশি আমাদের ল্যাপটপের সাথে কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে সেই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু অনেকগুলা ল্যাপটপ আছে, যেগুলা প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে আপনার touch screen three sixty degree rotate. আর আপনারা জানেন আমাদের আমরা কিন্তু কোয়ালিটির ব্যাপারে খুবই খুবই অ্যাক্টিভলি কাজ করে থাকি, খুবই সেফলি কাজ করে থাকি। একটা ল্যাপটপ হবে, নন টাচও হবে। তো আমি একটা একটা ল্যাপটপ আমি আপনাদের সাথে শেয়ার করি, প্রাইস শেয়ার করব, কী কী ধরনের কাজ আপনারা করতে পারবেন, বডি কন্ডিশন আমি শেয়ার করব। প্রথমে আমি এই ল্যাপটপটার বডি দেখাই, full fresh condition, super duper fresh. এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, কিবোর্ডের সাইডটা ফুল ফ্রেশ, ডিসপ্লে সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে থাকবে। এটা হচ্ছে ব্যাক, ফুল ফ্রেশ কন্ডিশন। তো প্রথমে এই ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখতে পাইতেছি, হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ, দুর্দান্ত দুর্দান্ত এসএসডি। এই ল্যাপটপগুলো কিন্তু র্যাম আপডেট করা যায় না, কিন্তু আপনারা সহজেই চাইলে আপনারা এসএসডি আপডেট করতে পারবেন। এবং ব্যাটারি হেলথ পাবেন আপনারা তেরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একচল্লিশ হাজারের মধ্যে চৌত্রিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, অবশ্যই অরিজিনাল ব্যাটারি। আপনারা অনায়াসে এই ল্যাপটপটা দিয়ে আপনারা চার ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো প্রসেসর হিসাবে থাকবে Intel Pentium Silver, Intel Pentium Silver ten জেনারেশনের একটি laptop, four core four thread four M B cache, দুর্দান্ত একটি প্রসেসর হবে। যারা ফার্স্ট ইউজার আছেন, যারা ল্যাপটপ চালানো শিখতে চান, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা Microsoft Word, Excel, digital marketing, তারপরে অনলাইনে ক্লাস, মেইল ট্রান্সফার, এই সব কাজগুলো আপনারা ইজিলি করতে পারবেন। উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন দুইটা অপারেটিং সিস্টেম সাপোর্ট করবে। চাইলে আপনারা উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন দুইটা সিস্টেমে শিখতে পারবেন। এরপরে র্যাম থাকবে ডিডিআর ফোরের আট জিবি র্যাম থাকবে, চব্বিশশো বাস স্পিডের আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি থাকবে আপনার এম ডট টু এসএসডি। চাইলে আপনার এসএসডি আপডেট করতে পারবেন। ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে চার জিবি শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, battery health, S S D health all okay, body কন্ডিশনও ওকে, অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ আট জিবি র্যাম দিয়ে three one nine zero price রাখতেছি আমরা অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা Dell Latitude three one nine zero two in one laptop, touch screen three sixty degree rotate. যে দিকে নেবেন এই ল্যাপটপটা সেই দিকে কিন্তু রোটেট হবে।
অনেকে আছেন যারা ট্রাভেল করতে পছন্দ করেন, ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটা। পাশাপাশি যারা স্কুল কলেজ ভার্সিটিতে ল্যাপটপ নিয়ে যেতে চান, ক্যারি করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা অনেক উপযোগী হবে। তো প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে কথা বলবো Lenovo ব্র্যান্ডের একটি টাচ স্ক্রিন ল্যাপটপ নিয়ে। আমি প্রথমে এটার আমি কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সুপার ডুপার ফ্রেশ, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না ল্যাপটপগুলোতে। এটা হচ্ছে আট জিবি র্যাম দিয়ে, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এবং এই ল্যাপটপগুলো কিন্তু পেন সাপোর্টেড, আপনারা চাইলে পেন কিনে পেন সাপোর্টেড করতে পারবেন। তো এই ল্যাপটপটারও যদি আমি আপনাদেরকে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ল্যাপটপটা আমি সোজা করে নেই, Touch screen three sixty degree rotate. তো প্রথমে আমরা দেখতে পারতেছি ল্যাপটপটার এসএসডি হেলথ কত আছে দেখি, হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি আমি ব্যাটারি হেলথ যদি দেখাই, আমাদের কিন্তু প্রত্যেকটা টেস্টিং টুলস কিন্তু ল্যাপটপের মধ্যে দেয়া থাকে। নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের battery health, S S D health, sound, camera, keyboard, body condition, original charger সব কিছু কিন্তু আমরা নিজেরা ইনশিওর করে থাকি, নিজেরা চেক করে থাকি, নিজেদের ভালো লাগলে তারপরে সেল করি। তো এই ল্যাপটপ দিয়ে আপনারা অনায়াসে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন তাদের জন্য বেস্ট এই ল্যাপটপটা। আমি ল্যাপটপটার সিপিইউ আমি আপনাদের সাথে শেয়ার করব। সিপিইউ হিসেবে পেয়ে যাবেন ইন্টেল সেলেরন টেন জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ফোর কোর ফোর্থের ফোর এমবি ক্যাশ, দুর্দান্ত প্রসেসর। যারা ফার্স্ট ইউজার আছেন, digital marketing, graphic design, video এডিটিংগুলো শিখতে চান, আমি আবারও বলছি যারা শিখতে চান তারা এই ল্যাপটপ দিয়ে অনায়াসে শিখতে পারবেন। কাজগুলো যখন আপনারা এক্সপোর্ট করতে চাবেন তখন হয়তো একটা ভালো ল্যাপটপ লাগবে। আর সহজেই তো আপনারা টেন, উইন্ডোজ ইলেভেন এগুলো সহজেই শিখতে পারবেন। ইমেইল, মেইল, অটোক্যাড, সরি কি বলে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেলগুলো আপনারা ইজিলি করতে পারবেন। আট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের আট জিবি র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি ওয়েস্টার্ন ডিজিটালের এম ডট টু এসএসডি থাকবে, চার জিবি থাকবে গ্রাফিক্স। এবং মজার বিষয় হচ্ছে টাইপ সি চার্জার সহ এই ল্যাপটপটা। যে ল্যাপটপগুলো আপডেট সেই ল্যাপটপগুলোতে টাইপ সি চার্জার থাকে। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে? টাইপ সি থাকবে, ইউএসবি থাকবে, থ্রি পয়েন্ট টু, এইচডিএমআই, ইয়ারফোনের কম্বো জ্যাক, Lenovo র লোগো থাকবে এখানে। এই পাশে পেয়ে যাবেন volume button, on power button, U S B এবং এখানে দেখেন মেমোরি কার্ডের স্লট আছে। আপনারা কিন্তু মোবাইলের মেমোরি কার্ড ঢুকিয়ে আপনাদের স্টোরেজ আপডেট করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন টেবিল লক, সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড। কিবোর্ডের মধ্যে কিন্তু অনেক ফিচার, সাউন্ড লক কমানো বাড়ানো, আপনি মাইক্রোফোন অফ করে রাখতে পারবেন, ক্যামেরা অফ করে রাখতে পারবেন, ওয়াইফাই অফ করে রাখতে পারবেন, সমস্ত ধরনের এই যে কিবোর্ড লক করে রাখতে পারবেন, ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, কিবোর্ডেই সব ধরনের ফিচার দেওয়া আছে।
তো এটারও প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, এই ল্যাপটপে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে পারবো। সতেরো হাজার টাকায় দিচ্ছি আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Lenovo three hundred E, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ মাত্র সতেরো হাজার টাকা। আর যারা আট জিবি র্যাম দিয়ে Dell Latitude three one nine zero two in ওয়ানটা নিতে চান, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা ল্যাপটপ আমি দেখাই, মেবি এটা চার জিবি র্যাম দিয়ে। জি, এটা চার জিবি চার জিবি র্যামের মধ্যে আমাদের কাছে থ্রি ওয়ান নাইন জিরো হবে, ফুল ফ্রেশ কন্ডিশন। প্রথমে আমি কন্ডিশন দেখাই, তারপর আমি আপনাদেরকে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমি দেখাবো ইনশাল্লাহ। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ থাকবে। যারা নিতে চান থ্রি ওয়ান নাইন জিরো, এটা ভাইরাল মডেল, এটা ভাইরাল মডেল, খুব জনপ্রিয় মডেল। যারা নিতে চান সহজে আমার কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ Dell Latitude three one nine zero. তো এটারও আমি আপনাদেরকে প্রথমে আমি ব্যাটারি হেলথ দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু দুই ঘন্টার ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি থাকে সর্বনিম্ন। আপনি যে ল্যাপটপই নেন দুই ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ আছে বিরাশি পার্সেন্ট, একচল্লিশ হাজারের মধ্যে চৌত্রিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনি সহজে এই ল্যাপটপ দিয়ে চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সিপিইউটা আমি শেয়ার করে দিই। সিপিইউ হিসাবে থাকবে Intel Celeron ten generation, four core four thread four M B cache, চার জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের চব্বিশশো পাঁচ স্পিড, একশো আঠাশ জিবি থাকবে আপনার স্যানডিস্কের এম ডট টু এসএসডি, দুই জিবি থাকবে আপনার শেয়ার গ্রাফিক্স। তো অনেকে আছেন যারা বাচ্চাদেরকে মোবাইল ফোন দিতে চান না, বাচ্চারা অনেকে আছে যে এখন বর্তমানে দেখা যায় যে অনেক বাচ্চা মোবাইল ফোনে আসক্ত, তাদেরকে আপনারা ল্যাপটপ প্লাস ট্যাব দিতে পারেন। তারা ল্যাপটপ চালানো শিখতে পারবে, উইন্ডোজ টেন ইলেভেন শিখতে পারবে। ভবিষ্যতে আমার মনে হইতেছে এমন এডুকেশন শিক্ষা ব্যবস্থা এমন হচ্ছে যে ল্যাপটপ চালানো সবার জানতেই হবে, শিখতেই হবে। তাদের জন্য বেস্ট হতে পারে চার জিবির এই র্যাম, চার জিবি র্যামের এই ল্যাপটপগুলা। প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় touch screen three sixty degree laptop plus tab দুইভাবে ইউজ করতে পারবে। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, একদম অরিজিনাল বডিতে থাকবে এবং এগুলা রাবার প্রোটেক্ট করা আছে সাইডে, যে হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। আর এই টাচগুলো তো আপনার গরিলা touch screen, এগুলা অল্প আঘাতে ভাঙবে না। বাচ্চাদেরকে অনায়াসে দিতে পারেন, তারা ল্যাপটপ চালানো শিখতে পারবে, বেস্ট হবে। তো এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম দিয়ে। আট জিবি র্যাম দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ G B S S D, touch screen three sixty degree. Lenovo price থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা। Lenovo র প্রাইসটা কম। এবং Lenovo র এই যে আর একটা ল্যাপটপ আমাদের কাছে, দুইটা ল্যাপটপ Lenovo র, এই যে type C charger, original charger সহ টাইপ সি। এই যে এইটারও যদি আমি আপনাদেরকে ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দেখিয়ে দেই, নাইনটি এইট পার্সেন্ট আপনার এসএসডি হেলথ। আমি যদি ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখিয়ে দিই, ব্যাটারি হেলথ পাবেন আপনারা ছিয়ানব্বই পার্সেন্ট, বিয়াল্লিশ হাজারের মধ্যে চল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা ইজিলি এই ল্যাপটপে চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো সন্দেহ নাই। আমি যদি আপনাদেরকে সিপিইউটা আমি শেয়ার করে দেই, সিপিইউ হিসাবে পেয়ে যাবেন ইন্টেল সেলেরন টেন জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ফোর কোর ফোর্থের ফোর এমবি ক্যাশ, আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের এবং একশো আঠাশ জিবি থাকবে স্যামসাংয়ের ব্র্যান্ডের এম ডট টু এসএসডি, চার জিবি থাকবে graphics, touch screen three sixty degree, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা। এবং যারা চার জিবি র্যাম দিয়ে, সরি, যারা আট জিবি র্যাম দিয়ে, এই যে থ্রি ওয়ান নাইন জিরো একটা দেখাইছে, আমাদের কাছে দুই পিস আছে, এটাও কিন্তু আট জিবি র্যাম দিয়ে, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch screen three sixty degree, Dell Latitude three one nine zero two in one, আট একশো আঠাশ, প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আমি এটার আমি সিপিইউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। Intel Pentium Silver, four core ফোর্থের four MB cash, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি থাকবে এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের এম ডট টু এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে। তো মাত্র প্রাইস থাকতেছে সতেরো হাজার পাঁচশো টাকা। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কি কি ধরনের গিফট আইটেম পাবেন, একটা অরিজিনাল চার্জার থাকবে, যে ল্যাপটপই নেন dell অথবা Lenovo অরিজিনাল চার্জার, একটা মাউস প্যাড থাকবে, একটা মাউস থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, আমাদের চ্যানেল ভিজিট করলে পাবেন। যারা সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে দেওয়ার আগে আপনি ল্যাপটপ চেক করে নিতে পারেন। এটা হচ্ছে Dell Latitude three one nine zero non touch, এটা touch screen three sixty degree না, এটাও কিন্তু টেন জেনারেশনের একটি ল্যাপটপ। দেখেন কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো এটা রয় যে প্রথমে আসছে আপনার এসএসডি হেলথ টেস্টিং টুলসগুলোর মধ্যে এসএসডি হেলথ নব্বই পার্সেন্টের উপরে। এবং যদি আমি আপনাদেরকে ব্যাটারি হেলথ যদি দেখিয়ে দিই, ব্যাটারি হেলথ পাবেন ছিয়াশি পার্সেন্ট, একচল্লিশের মধ্যে ছত্রিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, অনায়াসে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। সিপিইউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সিপিইউ হিসাবে পেয়ে যাবেন Intel Celeron ten generation, four core ফোর্থের four MB cash, চার জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের। মজার বিষয় হচ্ছে চব্বিশশো বাস স্পিডের চার জিবি র্যাম। হ্যাঁ, চব্বিশশো বাস স্পিডের র্যাম কিন্তু আপনার টেন জেনারেশন ছাড়া সাপোর্ট করবেন না। তো একশো আঠাশ জিবি থাকবে এম ডট টু এসএসডি এবং গ্রাফিক্স হিসাবে থাকবে দুই G B share graphics, full fresh condition. Power বাটনটা এই পাশে পেয়ে যাবেন, মাউস প্যাডটা এখানে থাকবে। যারা নিতে চান চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে ওইটার মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকায় হলে নিতে পারেন Dell Latitude three one nine zero.
তো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। আমি ভিডিও শেষ করে দেওয়ার আগে শোরুমের লোকেশনটা আরেকবার বলে দিই। ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।